খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়, তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তার চোখে চোখে রাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়, তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তার চোখে চোখে রাখি। ফাঁক পাইলে ময়না পাখি যদি গোপালাই, সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলাই। ফাঁক পাইলে ময়না পাখি যদি গোপালাই, সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলাই। পাখির সনে আমার সনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, আমি তবু ভয়ে থাকি। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। পাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, পাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, বলো দুঃখ কোথায় রাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়, তার চোখে চোখে রাখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, বলো দুঃখ কোথায় রাখি। সম্মানিত বাংলাদেশের মানুষ, আসলে আমি গানটি গাইছি মোল্লাবাড়ির বউ সিনেমার, যেখানে বাংলাদেশের বিখ্যাত শিল্পী গান গাইছে মনির খান, আর আমি হচ্ছি গ্রামের ছেলে। আসলে গানটি যদি কারো মনে এতটুকু দোলা দিয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। You all the best Bangladesh.